আজকে যে সারা বাংলাদেশে এই এতগুলি প্রাণ ঝরে গেল এ দায় দায়িত্ব কার একটা জিনিস গেলে আবার গড়ে তোলা যায় কিন্তু একটা জীবন গেলে প্রাণ গেলে তো আর ফিরে পাওয়া যায় না আর যারা আপনজন হারিয়েছে যে মা তার সন্তান হারিয়েছে যে সন্তান যার বাবা হারিয়েছে তাদের কষ্ট আর কেউ না বুঝুক আমি তো বুঝি কারণ আজকে এই আগাছ মাস আমি তো সেই বাবা মা ভাই সব হারিয়ে সেই ব্যথা বৃতরা কষ্ট নিয়েই এই বাংলাদেশে ফিরে এসেছিলাম নিজের ছোটো ছোটো বাচ্চাদের মাতৃশ্র বঞ্চিত করে কেন বাংলাদেশের মানুষের জন্য এই দেশের মানুষের সুন্দর জীবন পাবে উন্নত জীবন পাবে সাধারণত সুফল পাবে প্রত্যেকে পেট ভরে ভাত খাবে প্রত্যেকে সুন্দর লেখাপড়া শিখবে উন্নত জীবন পাবে দায়িত্বের হাত থেকে মুক্তি পাবে বাংলাদেশ উন্নত হবে সমৃদ্ধশালী হবে বিশ্ব ধর্মের একটা মর্যাদার আসন পাবে যে মর্যাদা আমরা উনিশশো সালে মুক্তিযুদ্ধে বিজয় অর্জনের পর পেয়েছিলাম উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট পর্যায়ে আমরা হারিয়েছিলাম আবার সেই মর্যাদা ফিরে নিয়ে আসব। আমি কিন্তু এনেছিলাম আমি কিন্তু এনেছি বাংলাদেশ বিশ্বে সেই মর্যাদা পেয়েছে সেই জায়গা আমরা নিয়ে গিয়েছিলাম আর আজকে আমরা কী দেখি আজকে বাংলাদেশ সম্পর্কে প্রতিটি জায়গায় একটা মানে নেতিবাচক একটা মনোভাব হয়ে গেছে এই যে এতদিন এত শ্রম দিলাম কষ্ট দিয়ে নিজের দিকে তো তাকাইনি নিজের ঠেলে জন্য কিছু করিনি চিটুকু করেছে মানুষের জন্য যা কিছু করেছে মানুষকে দিয়েছে প্রতিটি মিনিট প্রতিটি সময় দিন রাত পরিশ্রম করেছি কারণ আমি জানি আমি বলতাম যে টাইম ইজ টাইম ইজ টু শর্ট কারণ আমি জানি যে কোনো সময় ঘাতক আমাকে আঘাত করতে পারে। কারণ আমি বারবার মৃত্যুর মুখোমুখি হয়েছি কিন্তু যতক্ষণ শ্বাস ততক্ষণ আস মানুষের জন্য কাজ করব সেই যে দশ বছরের ছেলে আর আট বছরের মেয়েকে মাতৃশ্রম বঞ্চিত করে এই দেশের মানুষের আনাচে কানাচে সব ঘুরেছি এবং প্রতিটি জায়গার উন্নতি করেছে প্রত্যেকটা গ্রাম আজকে শহর হয়ে গেছে প্রতি ঘরে ঘরে আজকে বিদ্যুৎ দিয়েছি প্রতিটি মানুষের জীবনমান উন্নত করে দিয়েছি এটা কি অপরাধ এটা কি আমার অপরাধ ছিল আজকে নানাভাবে জাতীয় আন্তর্জাতিকভাবে বাংলাদেশের বদনাম আর আমি তো আছি যখন থেকে আসছি তখন থেকেই গালি খাচ্ছি তো খাচ্ছি আমি তো পর করিনি আমি জানি আমার আত্মবিশ্বাস নিয়ে সততা নিয়ে আমি কাজ করে দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করেছি এদেশে কৃষক এদেশের শ্রমিক দেশের প্রতিটি মেহনতি মানুষের বাক্য পরিবর্তন করেছে যখন থেকে সরকার ছিল তখন থেকেই তো নানা রকম ষড়যন্ত্র সেই দু হাজার এক সালের নির্বাচন দেশের সম্পদ বিক্রি করার বুঝলেখা দিয়ে যারা ক্ষমতা আসলো দেশকে আবার ধ্বংসের পদে নিয়ে গেল একই দিনে পাঁচশো জায়গায় বোমা ছত্রিশটা আমাদের তেষট্টিটা জেলায় বোমা হামলা আওয়ামী লীগে কত নেতাকর্মীকে মারা হলো একেবারে দু এক থেকে ছয় সারা দেশের তাণ্ডব জঙ্গিবাদ বাংলা ভাই করে বাংলাদেশের ভাবপূর্তি নষ্ট করল আবার দু হাজার তেরো সাল শুরু হলো সন্ত্রাস সাধারণ বাসে মানুষ যায় সেখানে আগুন দিয়ে মানুষ পুড়িয়ে দেওয়া হয় প্রায় তিন হাজারের উপরে মানুষকে পুড়িয়ে মারল আর গাড়ি সে তো তিন হাজার আটশোর উপরে বাস প্রায় উনত্রিশটা রেল সত্তরটা ছিয়াত্তরটা সরকারি অফিস নয়টা লঞ্চ এবং এমন কিছু নেই যে না পড়ালো গাড়ির থেকে ড্রাইভারকে নেমে তার গায়ে পেট্রোল ঢুলে দিয়ে জীবন ভিক্ষা চেয়েছে তাও শনি তাকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে সেই স্কুটারের যেখানে থ্রি হুইলার ড্রাইভার ভিতরে বসে বাইরের থেকে আটকাই দিয়ে তাকে আগুন দিয়ে একটু শুদ্ধ পুড়িয়ে দিল ট্রাকের ভিতরে বাবা গেছে বাইরে ছেলে ভিতরে অথবা হেল্পার এসে দেখে আগুনে কঙ্কাল বাবা নিজের চোখের সামনে দেখছে তার ছেলে পুড়ে মারাচ্ছে কিচ্ছু করতে পারছে না এই রকম তাণ্ডব চালালো এই বিএনপি জামাত মিলে দু সালে আপনাদের নিশ্চয়ই মনে আছে সেখান থেকে যেভাবে হোক আমরা উদ্ধার করলাম মানুষকে সেখানে ফিরালাম আবার দু হাজার চোদ্দ পাঁচশো স্কুল পুড়িয়ে দিয়েছিল মানে ছেলেমেয়ের লেখাপড়ার দরকার নাই আর কি কোর্টে হামলা করলো জজির উপরে বোমা হামলা আইনজীবীর উপরে বোমা হামলা দু হাজার আইনজীবী পর্যন্ত মারা গেলো